আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ শফিকুল ইসলাম সাজো বাঙালি থেকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে যে ভিডিও যে শাড়িগুলো দেখাবো সেটা হচ্ছে ঐতিহাসিক জামদানিগুলো, খুবই এক্সক্লুসিভ জামদানি, এগুলো একদম পুরো অল ওভার কাজ করা। এটা হচ্ছে পুরো বডিটা হবে এরকম। আর এটা ধামাকাদার একটা প্রাইস আপনাদেরকে দিয়ে দেবো আজকে সাজো বাঙালির। অনেকদিন পরে আসলাম লাইভে। লাইভ শুরু করার আগে আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে সাজো বাঙালিরা সাজো, ধানমন্ডি হকার্স মার্কেটের দ্বিতীয় তলায়। আমাদের 5টি শোরুম রয়েছে। যে কাউকে বললে আমাদের শোরুমগুলো দেখিয়ে দেবে। এবং আমাদের যে নুরানি মার্কেটে যে শোরুমটি রয়েছিল, আগে ছিল সাজো বাঙালিরা সাজো, সেগুলো কিন্তু আমরা কিন্তু অলরেডি ছেড়ে দিয়েছি। আমাদের এখন সম্পূর্ণ এখন আমাদের পাবেন শুধুমাত্র ধানমন্ডি হকার্স মার্কেটের দ্বিতীয় তলাতে পাবেন। এই শাড়িগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আমাদের মাঝে চলে আসছে। আর একদম ধামাকা একটা প্রাইস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, আপনারা আমাদের সাথে থাকুন ইনশাল্লাহ। ভিউয়ার্স, এটা হচ্ছে পিঙ্ক কালার, খুবই অসাধারণ একদম চমৎকার একটা কালার। এটা হচ্ছে আঁচলটা এবং পুরো বডিটা হবে এরকম। এটা কিন্তু ফার্স্ট টু লাস্ট আপনারা এরকম একই কাজের পাচ্ছেন এবং আঁচলটা হবে এরকম ডিফারেন্ট কাজ করা। আর এগুলো কিন্তু হচ্ছে আপনার জরি সুতা দিয়ে কাজ করে, এগুলো প্রিন্ট না, এটা হচ্ছে জরি সুতা। এবং কোয়ালিটি হচ্ছে খুবই বেস্ট একটা কোয়ালিটি, একদম হাফ সিল্কের মধ্যে খুবই ভালো মানের একটা হাফ সিল্ক, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। আর এটা প্রাইসটা কিন্তু পাচ্ছেন ধামাকা একটা প্রাইস দিয়ে দেবো সাজো বাঙালির সাজো সবসময়ের মতো। আজকে কিন্তু আমাদের কাছ থেকে ধামাকা একটা প্রাইসে আপনারা এই শাড়িগুলো কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ধানমন্ডি হকার্স মার্কেটের দ্বিতীয় তলা, সাজো বাঙালিরা সাজো। আমাদের 5টি শোরুম রয়েছে, প্রত্যেকটা শোরুম থেকে আপনারা আমাদের এই শাড়িগুলো কালেকশন করতে পারবেন। এবং এটা কিন্তু ধামাকা একটা প্রাইস, সেটা হচ্ছে 1200 টাকা। ধামাকা একটা প্রাইস দিয়ে দিলাম 1200 টাকা, শুধুমাত্র সাজো বাঙালিরা সাজো থেকে আপনারা এগুলো কালেকশন করতে পারবেন। আপনারা চাইলে শপে এসে দেখে নিতে পারবেন এবং সরাসরি ইমো এবং WhatsApp নাম্বারের মাধ্যমে আপনারা এই শাড়িগুলো কালেকশন করতে পারবেন। এবং ঢাকা এবং ঢাকার বাইরে থেকে কিন্তু আপনারা সব জায়গা থেকেই অনলাইনে অর্ডার করতে পারবেন। ঢাকার ভিতরে আপনাদেরকে 1 টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না, শুধুমাত্র যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন তাদেরকে কিন্তু আপনার ডেলিভারি চার্জ 150 টাকা অথবা 200 টাকা আপনাকে বিকাশে পে করে আপনার অর্ডারটি কনফার্ম করতে হবে, নতুবা আপনার অর্ডারটা কনফার্ম হবে না ইনশাল্লাহ। ভিউয়ার্স, এটা হচ্ছে অ্যাশ কালার, খুবই সুন্দর নাইস একটা কালার। এটা কিন্তু পুরো অল ওভার কাজ হবে এরকম। এবং এটা হচ্ছে আঁচলটা। এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা ধামাকা প্রাইজের মধ্যে পাচ্ছেন 1200 টাকা একদম। এগুলো চলে আসছে ফাল্গুন স্পেশাল অফারে পেয়ে যাচ্ছেন ফাল্গুনের 1200 টাকা মাত্র। এবং অল বাংলাদেশ পাচ্ছেন home delivery, all Bangladesh home delivery. এবং ঢাকার ভিতরে 1 টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না, শুধুমাত্র যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন তাদেরকে বিকাশে 150 টাকা অথবা 200 টাকা পে করে আপনার অর্ডারটা কনফার্ম করতে হবে। বাকিটা আপনি ক্যাশ অন হোম ডেলিভারি পাবেন, full cash on home delivery পাবেন ইনশাল্লাহ। দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন অথবা ইমো এবং WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু আপনাদের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করবো ইনশাল্লাহ। যারা হোলসেল নিতে যাচ্ছেন তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। বিয়ার সেটা হচ্ছে পিচ কালার, খুবই অসাধারণ একটা কালার, একদম নাইস একটা কালার। এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা 1200 টাকা ধামাকা প্রাইজের মধ্যে পাচ্ছেন। এটা কিন্তু হচ্ছে আঁচলটা, শাড়ির আঁচলটা হচ্ছে এটা এবং বডিটা হবে এরকম। এটা ক্যামেরার জন্য লাইটের জন্য একটু এদিক সেদিক হতে পারে, কিন্তু সামনাসামনি রিয়েল কালার এটা খুব কিন্তু আরও বেশি জোস কালার, একদম অসাধারণ একটা কালার কম্বিনেশন করা আছে। এটা হচ্ছে পাড়ের অংশটা আমি দেখিয়ে দিচ্ছি খুব কাছ থেকে। এবং এটা হবে পুরো অল ওভার কাজ করা এরকম হবে।
এগুলো কিন্তু আপনার ব্লাউজ পিস সাথে এগুলো দেওয়া আছে, চাইলে কাটতে পারবেন, না চাইলে কুচিটা বেশি পড়বেন, কিন্তু প্রাইসটা পাচ্ছেন ধামাকা প্রাইস মাত্র 1200 টাকা করে একদম সাজো বাঙালির সাজো পেজ থেকে, অথবা সরাসরি শপে এসে আপনারা এই শাড়িগুলো কালেকশন করতে পারবেন। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে new market area, Dhanmondi hawkers মার্কেটের দ্বিতীয় তলা, সাজো বাঙালির সাজো। যে কাউকে বললে আপনারা দেখাই দিবে আমাদের শোরুমটা। এবং ইমো এবং WhatsApp নম্বর রয়েছে, এখানে যোগাযোগ করে আপনারা এই শাড়িগুলো কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ। বিয়ার যেটা হচ্ছে ব্লু কালারের ভিতরে খুবই অসাধারণ একটা কালার কম্বিনেশন করা, জাস্ট ওয়াও একটা কালেকশন। এটা হচ্ছে আঁচলটা, এটা হবে আঁচলটা এবং পুরো বডিটা হবে এরকম। এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা 1200 টাকা ধামাকা প্রাইস, শুধুমাত্র পাচ্ছেন সাজো বাংলাদেশ সাজো পেজ থেকে এবং সরাসরি শপে এসে এই শাড়িগুলো কালেকশন করতে পারবেন। এবং যারা আমাদের লাইভটা দেখবেন তারা কিন্তু বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে দ্রুত সবাই আমাদের কাছ থেকে সাজো বাংলার সাজো পেজ থেকে আপনার এই শাড়িগুলো ধামাকা প্রাইসে শাড়িগুলো কালেকশন করতে পারে। এবং আমাদের কিন্তু একটি ইউটিউব চ্যানেল রয়েছে, ইউটিউব চ্যানেল থেকেও কিন্তু আপনারা এই শাড়িগুলো কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ। এবং অল বাংলাদেশ কিন্তু পাচ্ছেন home delivery, cash on home delivery পাচ্ছেন পুরো অল বাংলাদেশ। বিয়ার যেটা হচ্ছে লাইট অ্যাশ কালারের ভিতরে খুবই অসাধারণ একটা কালার কম্বিনেশন করা আছে, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা 1200 টাকা ধামাকা প্রাইস এবং পুরো অল ওভার কাজ হচ্ছে এটা, পুরো বডিটা হবে এরকম এবং আঁচলটা হচ্ছে এটা, এটা হচ্ছে আঁচল। বিয়ার্স আমাদের কিন্তু আরও অনেক আইটেম রয়েছে। হলুদের ভিতরে যদি নিতে চান কাতান শাড়ি রয়েছে, কাঞ্চিবরম, তারপর আপনার কাতানের ব্রাইটিস কালেকশন আমাদের কাছে ইনশাল্লাহ রয়েছে। তাতে রয়েছে আরং কটনের ভিতরে কিন্তু ব্রাইটিস কালেকশন রয়েছে, স্ক্রিন প্রিন্টের ভিতরে দেখতে পাচ্ছেন অনেক অনেক কালেকশন রয়েছে। এখানে কিন্তু এই যে জামদানির ভিতরে এটা আরও কালার রয়েছে, আমাদের এখানে পিচ কালার রয়েছে এবং চান্দেরি সিল্কের ভালো ভালো কালার রয়েছে একদম আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো ফাল্গুন কালেকশন, সব হিট হিট কালেকশন। বিয়ার্স এটা হচ্ছে অলিভ কালার, খুবই অসাধারণ একটা কালার কম্বিনেশন করা আছে, এটা কিন্তু নাইস একটা কালার। এটা কিন্তু আপনার মোবাইলে হয়তো কালারের জন্য এদিক সেদিক মনে হচ্ছে, কিন্তু এটা রিয়েলি কিন্তু এটা আরও বেশি সুন্দর এবং অসাধারণ। এটা হচ্ছে পুরো বডিটা হবে এরকম। আর এটা কিন্তু প্রাইস পেয়ে যাচ্ছেন ধামাকা প্রাইস, শুধুমাত্র সাজো বাংলার সাজো পেজ থেকে আপনারা এই শাড়িগুলো কালেকশন করতে পারবেন এবং অল বাংলাদেশ পেয়ে যাচ্ছেন আপনারা cash on home delivery, cash on home delivery. এবং ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন তাদেরকে কিন্তু 150 টাকা অথবা 200 টাকা বিকাশে পে করে আপনার অর্ডারটা কনফার্ম করতে হবে। এবং ঢাকার ভিতরে এক টাকাও আপনার বিকাশ করতে হবে না, শুধুমাত্র আপনার ফুল অ্যাড্রেস এবং সাথে ফোন নাম্বার দিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলবেন এবং full cash on home delivery পাবেন, cash on home delivery all Bangladesh. বেশ, যেটা রয়েছে আরেকটি অসাধারণ কালার, খুবই অসাধারণ একদম নাইস একটা কালার। এই কালারটা পাচ্ছেন আপনারা 1200 টাকা ধামাকা একটা প্রাইস। আর এটা হচ্ছে আঁচলটা, খুবই অসাধারণ কালার কম্বিনেশন করা আছে। প্রাইস কিন্তু পাচ্ছেন ধামাকা প্রাইস 1200, শুধুমাত্র 1200 পাচ্ছেন সাজো বাঙালির সাজো অনলাইন পেজ থেকে এবং ইউটিউব চ্যানেল থেকে, অথবা সরাসরি শপে এসে আপনার এই শাড়িগুলো দেখে কালেকশন করতে পারবেন, অথবা আমাদের ইমো এবং WhatsApp নাম্বার থাকবে, সেখান থেকে আপনারা এই শাড়িগুলো দেখে কালেকশন করে নিতে পারবেন ইনশাল্লাহ। বেশ, যেটা হচ্ছে সি গ্রিন কালার, খুবই অসাধারণ একটা কালার কম্বিনেশন করা আছে। লাইটের জন্য হয়তো এদিক সেদিক হতে পারে, তবে কালারটা কিন্তু অসাধারণ। এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার ধামাকা প্রাইস 1200 টাকা। দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন এবং আপনার অ্যাড্রেস, ফুল অ্যাড্রেস এবং সাথে ফোন নাম্বার দিয়ে দেবেন, তাহলে হয়ে গেল আপনার অর্ডারটা কনফার্ম।
এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে জাম কালার, খুবই অসাধারণ একটা কালার কম্বিনেশন করা আছে। এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা ধামাকা প্রাইজের মধ্যে 1200 টাকা, একেবারে ধামাকা একটা প্রাইস পেয়ে যাচ্ছেন। শুধুমাত্র পাবেন সাজো বাঙালিরা সাজো, অনলাইন এবং অফলাইন আপনারা সব জায়গা থেকে এগুলো কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ। ভিউয়ার্স, এটা হচ্ছে সবুজের ভিতরে খুবই অসাধারণ একটা কালার কম্বিনেশন করা আছে। এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা ধামাকা প্রাইজের ভিতরে 1200 টাকা। এবং এটা হচ্ছে আঁচলটা শাড়ির। এবং এই শাড়িগুলো কিন্তু প্রত্যেকটা শাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন আপনারা। কার কোনটা লাগবে, কে কোনটা নিতে যাচ্ছেন অবশ্যই অবশ্যই ইনবক্সে যোগাযোগ করবেন। এবং এটা প্রাইস পেয়ে যাচ্ছেন 1200 টাকা ধামাকা প্রাইস। এটা কিন্তু পাচ্ছেন আপনারা ফাল্গুনি স্পেশাল অফার পাচ্ছেন শুধুমাত্র সাজো বাঙালিরা সাজো পেজ থেকে এবং সব থেকে, আপনারা সব জায়গা থেকে এই কালেকশনগুলো করতে পারবেন ইনশাল্লাহ। বেশ, এটা হচ্ছে পিচ কালারের মধ্যে খুবই অসাধারণ একটা কালার কম্বিনেশন করা আছে। এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা 1200 টাকা ধামাকা প্রাইস। এটা পাচ্ছেন ফাল্গুনি স্পেশাল অফার। আর এটা কিন্তু পুরো বডিটা হবে এরকম, পুরো অল ওভার কাজ পাচ্ছেন। এটা প্রাইস পাচ্ছেন 1200 টাকা। ক্যামেরার জন্য, লাইটের জন্য একটু এদিক সেদিক হতে পারে, কিন্তু এটা কিন্তু আপনার রিয়েল কালার আরও বেশি সুন্দর লাগবে আপনাদের কাছে, আরও বেশি আকর্ষণীয় লাগবে ইনশাল্লাহ। বিয়ার সেট হচ্ছে রেড কালার, খুবই অসাধারণ একটা কালার কম্বিনেশন করা আছে। এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা ধামাকা প্রাইজের মধ্যে পাচ্ছেন 1200 টাকা, একদম অসাধারণ কিছু। শুধুমাত্র পাচ্ছেন সাজো বাঙালির সাজো, এটা কিন্তু পাচ্ছেন ফাল্গুনি স্পেশাল অফার পেয়ে যাচ্ছেন এই শাড়িটা। দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্সে যোগাযোগ করবেন। বিয়ার সেটা হচ্ছে খুবই সুন্দর চমৎকার একটা নাইস কালার, পানি পানি কালার, একদম অসাধারণ একটা কালার কম্বিনেশন পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু পাচ্ছেন আপনারা ফাল্গুনি স্পেশাল অফার পাচ্ছেন। এটা কিন্তু 1200 টাকা আপনার রেট পাচ্ছেন, একদম অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন। এটা হবে পুরো বডিটা হবে এরকম। আর এটা হচ্ছে আঁচলটা, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র সাজো বাঙালিরা সাজোতেই পাবেন। এবং আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, ধানমন্ডি হকার্স মার্কেটের দ্বিতীয় তলা, সাজো বাঙালির সাজো, 30 নম্বর শপ, এবং রয়েছে 45 নম্বর, আরও রয়েছে 55, 56, তারপর রয়েছে আপনার হলো গা P2। আমাদের প্রত্যেকটা শোরুম থেকে কিন্তু আপনারা এই শাড়িগুলো কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ ধামাকা প্রাইজে। এবং স্ক্রিন ডিসক্রিপশনে আমাদের কিন্তু ফোন নাম্বার, ইমো এবং WhatsApp নাম্বার দেওয়া থাকবে, আপনারা এখান থেকে এই শাড়িগুলো কালেকশন করতে পারবেন 1200 টাকা করে ইনশাল্লাহ ধামাকা প্রাইস। বিয়ার সেটা হচ্ছে লেমন কালার, খুবই অসাধারণ একটা কালার কম্বিনেশন করা আছে। এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার 1200 টাকা ধামাকা প্রাইস। এবং দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন আত্মীয় স্বজনের মাঝে, যাতে সবাই আমাদের কাছ থেকে ধামাকা প্রাইসের শাড়িগুলো কালেকশন করতে পারে। এটা কিন্তু আপনার যে কোনো পার্টি প্রোগ্রামে অ্যাটেন্ড করার মতো শাড়ি। এটা কিন্তু সেল হচ্ছে আপনার 4000 5000 করে বিক্রি হইতেছে, কিন্তু শুধুমাত্র আপনার সাজো বাঙালিতে পেয়ে যাচ্ছেন ধামাকা প্রাইজে 1200 টাকা। দ্রুত স্ক্রিনশট ইনবক্সে যোগাযোগ করবেন।